আমার অয়নের আশেপাশেও যেন তোকে না দেখি, ও শুধু আমার, সাবধান। মেঘার গলা চেপে কথাটা বলেই থাপ্পড় দিতে গেলে মেঘা জাহবিরের হাত ধরে ফেলে। কি করছো তুমি, পাগল হয়েছো? আরে ভাবে আমি কেন পাগল হব? আপনার স্বামীর ঘাড়ে যখন ওই পরীটা আসে তখন তো এমনই বলে। আমি তো আপনাকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিলাম। বিয়ের দু সপ্তাহ পর মেঘা জানতে পারল ওর বর পরীতে ধরা। বিষয়টা ওকে জানায় চাচাতো ননদ জাহবি। তবে মেঘা এসব জিনিস কখনোই বিশ্বাস করে না। বরাবরই ও এগুলোকে গ্রামের ভোলাভালা মানুষদের অন্ধবিশ্বাস নামক শব্দতে আটকে দিত। জাহবি বলল, ভাবি ভাইয়া কিন্তু খুবই ডেঞ্জারাস, এই ভালো তো এই খারাপ। এই খারাপ মানে? আরে খারাপ মানে বোঝো না, যখন তখন ভয়ঙ্কর রূপ ধারণ করে। মেঘা বুকেতে ফু নিল। ভয় পাইনি বললে ভুল হবে, আচমকে এমন কাজে কেই বা ভয় পাবে না। জাওবি হেসে দিল, ভাবি আপনি ভয় পেয়েছেন? না পেয়ে উপায় আছে? এমন ভাবে কেউ অভিনয় করে? ভাবি আমি তো অভিনয় করে দেখিয়ে দিলাম, কিন্তু এরপর থেকে যে আপনি লাইভ দেখতে পাবেন সেটা কি জানেন? মানে তার মানে আপনি আমার কথা এখনো বিশ্বাস করেননি। মেঘা দুহাত দিয়ে জাহবির মুখ ধরে দুগালে টিপন দিয়ে বলল, এতটা বিশ্বাস ভালো না বুঝলে। আচ্ছা আমি আসি, হ্যাঁ আম্মা হয়তো খুঁজবে আমায়। কথাটা বলেই মেঘা যখন জাহবির রুম থেকে বের হয়ে আসছিল ঠিক তখনই পেছন থেকে হঠাৎ কর্কশ আওয়াজে জাহবি বলে উঠল, এতটা অবিশ্বাস কিন্তু ভালো না মেঘা। মেঘা পেছনে তাকিয়ে দেখে জাহবির চোখ বড় হয়ে আছে আর কেমন যেন ভয়ঙ্কর দেখাচ্ছে জাহবিকে। এরপর মেঘাকে নাম ধরে ডাকাতে মেঘা তো অবাক। সম্পর্কে জাহবির বড় ভাবি হয় মেঘা। ভাবিকে কেউ এভাবে কিভাবে কি? জাহবি কাছে এগিয়ে আসে, অদ্ভুতভাবে তাকিয়ে আছে। এই জাহবি। মেঘা জাহবির হাত ধরে নাড়া দেয়। জাহবি কিছু সময় পরে শান্ত কণ্ঠে মেঘার দিকে তাকিয়ে বলে, আরে ভাবি আপনি এখনো যাননি? আপনি তো সেই কখন বলেছেন আম্মা ডাকবে আমি আসি। মেঘা কিছুই বুঝতে পারছে না। এইমাত্র যে মানুষটাকেও ভিন্ন চরিত্রে দেখলো, এখন আবার সে পুনরায়। ভাবি, ও ভাবি, কি হলো, কি ভাবছেন? কিছু না বলে মেঘা মুচকি হেসে ওখান থেকে চলে এলো। জাওবির বাসা থেকে মেঘার শ্বশুরবাড়ি হাঁটতে গেলে দু মিনিট। বাসায় এসে মেঘা রুমে ঢুকতেই দেখে রুমের সবকিছু ওলট পালট। বিছানার চাদর, বালিশের কাভার, শোকেসের মধ্যকার কাপড় চোপড় সব ফ্লোরে পড়ে আছে। আর অয়ন তখনও সবকিছু এলোমেলো করেই চলেছে। এসব কি করছো, কি হয়েছে তোমার? অয়ন পেছন ফিরে মেঘার দিকে একবার তাকায়, তারপর অয়ন ফ্লোরের দিকে তাকিয়ে থাকে কোনো উত্তর না দিয়ে। মেঘা পুনরায় একই প্রশ্ন করলে অয়ন মেঘার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, মেঘা তুমি কখন আসলে? মেঘা ভীষণ অবাক হয়, এগুলো কি হচ্ছে ওর সাথে? অয়ন মেঘার মুখটা দুহাত দিয়ে ধরে, পাগলি কই ছিলে? আমি তোমায় কত খুঁজছিলাম জানো? হ্যাঁ জানি তো। অয়ন মেঘাকে বুকে টেনে নেয়। মেঘা অয়নের বুকে মাথা রাখতেই জগতের সমস্ত কিছু ভুলে যায়। তখনও তার ব্যতিক্রম হলো না। মাত্র চোদ্দ দিনের বিবাহিত জীবনের সম্পর্ক মানুষটার সাথে, কিন্তু এই চোদ্দ দিনে মানুষটাকে এতটা আপন করে পাবে মেঘা কখনো ভাবতেও পারেনি। মেঘার ভাবনা সমস্তটা জুড়ে শুধু অয়ন আর অয়ন থাকে। তবে বিয়ের এক মাস আগে থেকেই অয়নের সাথে দেখাশোনা কথাবার্তা চলতো মেঘার। আসলে মেঘাকে যখন অয়নের বাসা থেকে দেখতে যায়, ওই দিনেই অয়নের বাবা মা বিয়ের কাজটা সেরে ফেলতে চেয়েছিলেন। মেঘার একমাত্র বড় ভাইয়ের যে আপত্তি ছিল সেটা কিন্তু না, আপত্তি ছিল মেঘার। আমি যাকে সারা জীবনের জন্য পেতে চলেছি তার সম্পর্কে না জেনে বিয়ের আসরে বসতে পারবো না। মেঘার এমন কথাতে অয়নের বাবা মায়ের মুখ শুকনো আর মলিন হয়ে গেছিল, যেটা ওই দিন মেঘার চোখকে ফাঁকি দিতে পারেনি। তবে তাদের এমন আচরণের কারণটা মেঘা তখন বুঝতে পারেনি। তবে মেঘার পাওয়া এক মাস সময়টাতে অয়নকে মেঘা প্রতিনিয়ত নতুন করে পেত। মানুষটাকে চিনতেই পারত না মেঘা। মাঝে মাঝে অয়নের কাজে কিছুটা অস্বাভাবিক কিছু দেখতে পেত মেঘা, যেটা স্বাভাবিকভাবে নিয়েছিল মেঘা। সত্যি বলতে মেঘা অয়নের প্রেমে পড়ে গেছিল, আর যার ফল হিসাবে অয়নের সমস্ত কাজ ওর কাছে পাগলামি মনে হতো। হঠাৎ অয়নের নজর ফ্লোরের দিকে যেতেই বলল, এটা কি মেঘা? আমার এমন অগোছালো ঘর কিছুই ভালো লাগে না, তুমি জানো না? বলেই মেঘাকে এক প্রকার ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিতেই অয়ন রুম থেকে বেরিয়ে যায়। মেঘা ধুম করে দাঁড়িয়ে থাকে। আমি অগোছালো করেছি? মেঘার চোখের কোণে জল আসে। মেঘার মনটা আজ দুপুর থেকেই খারাপ। অয়ন অনেকবার কথা বলতে এসেও মেঘা জিদের কাছে হার মেনেছে। মেঘার কথা হলো, অয়ন আমায় শুধু শুধু বকা দিল কেন? ও নিজে পুরো রুম অগোছালো করেছে আর দোষটা পুরো আমার উপরে দিচ্ছে। এত বড় মিথ্যুক অয়ন জানা ছিল না। বিছানায় শুয়ে বাম পাশ হয়ে কথাগুলো ভাবছিল মেঘা। হঠাৎ কারোর স্পর্শে ভাবনা থেকে ফিরে এলো। মেঘা, সরি তো, এই দেখো কান ধরছি। মেঘা তবুও চুপ। মেঘা, পাগলি আমার, তুমি চুপ থাকলে আমার ভালো লাগে না, প্লিজ কথা বলো মেঘা। অয়নের দিকে তাকিয়ে আর রেগে থাকতে পারে না। অয়নের বুকের উপর মাথা দিয়ে চুপ থাকে। কিন্তু সত্য বলতে মেঘা, আমি রুমটা অগোছালো করিনি, তুমি তো জানো আমি এটা অপছন্দ করি। তাহলে আমি যেই কাজটা অপছন্দ করি সেটা আবার আমি কিভাবে করব বলো? মেঘা অয়নের বুক থেকে উঠে পড়ে। মেঘা ভাবতে থাকে, তবে কি জাহবি যেটা বলেছে সেটাই ঠিক? অয়ন মেঘার কাঁধে হাত রাখে। আমায় তুমি ট্রাস্ট করো না মেঘা? মেঘা অয়নের দিকে তাকিয়ে বলল, হ্যাঁ করি তো। তাহলে কিছু না, বাদ দাও, আমার ঘুম পাচ্ছে খুব, ঘুমোবো। বলেই মেঘা বেডেতে শুয়ে পড়ল। অয়নও মেঘার পাশে ঘুমিয়ে পড়ল। সকালে উঠে মেঘা প্রথমে ওর শাশুড়ির কাছে কালকে বলা জাওবির কথাগুলো সত্যতা জানতে চাইলে, মা, ও হঠাৎ করে আমাকে এসব কথা কেন বলল? শাশুড়ি আম্মা আমতা আমতা করে বললেন, দূর, জাওবি তো পাগল, আর তুমি ওর কথা শুনে অয়নকে নিয়ে সন্দেহ করছো? জাওবি পাগল? হ্যাঁ, এটা ছাড়া কি বলবো? এই দেখো আমার হাত। বলেই শাশুড়ি আম্মা মেঘাকে হাত দেখিয়ে বলল, আমার হাতে কামড়ের যে দাগটা দেখছো, এটা ওই পাগলি জাওবির কাজ। মেঘা চুপ থাকে অবাক দৃষ্টিতে। আরো অনেক অনেক অকাজের সত্যতা আছে ওর বিরুদ্ধে। আর আজকের পর থেকে তুমি ওর ধারের কাছেও যাবে না, না জানি কি না কি করে বসে। কিন্তু মেঘার হাতে নাস্তার ট্রেটা নিয়ে শাশুড়ি আম্মা বললেন, অয়ন অফিসে যাবে, এগুলো নিয়ে যাও তাড়াতাড়ি, আর সব কথা ভুলে যাও। মেঘা শাশুড়ির এমন শান্ত কথাতে নিজেও শান্ত হয়ে গেল। মুচকি হেসে নাস্তার ট্রেটা নিয়ে নিজ রুমে চলে এলো। রুমে এসে ট্রেটা রেখে অয়নকে ডাকতে থাকে মেঘা, কিন্তু কোথাও অয়নের নাম নিশানাও নেই। প্রথমে ওয়াশরুম, তারপর বেলকনি, সব জায়গাতে দেখা হয়েছে, কিন্তু না, কোথাও নেই। অদ্ভুত তো, অয়নটা গেল কোথায়? কথাগুলো মেঘা আয়নার সামনে দাঁড়িয়ে নিজ দিকে তাকিয়ে বলছিল। হঠাৎ সামনে আয়নার দিকে তাকাতেই মেঘা চিৎকার দিয়ে ওঠে। দ্রুত সরে দাঁড়িয়েও নিজেকে ছুরির আঘাত থেকে বাঁচাতে পারল না মেঘা। ছুরিটা মেঘার বাম হাতের কবজির কিছুটা উপর দিয়ে চলে গিয়েছে। মাগো বলেই মেঘা চিৎকার দিয়ে ওঠে। অয়ন দ্বিতীয়বার যে মেঘার শরীরে ছুরিটা দিয়ে আঘাত করবে, ঠিক তখনই শাশুড়ি আম্মা এসে অয়নকে ধরে ফেলে। কি করছিস অয়ন? শান্ত হ বাবা অয়ন। অয়ন অস্বাভাবিকভাবে গোঙ্গানি দিতে দিতেই শান্ত হয়ে যায়। হাত থেকে ছুরিটা পড়ে যায় অয়নের। মাথা ধরে অয়ন বসে পড়ে বেডের উপর। অন্যদিকে মেঘা ভয়ার্ত চোখে অয়নের দিকে তাকিয়ে কাঁপতে থাকে। বাবা, তুই ঠিক আছিস? অয়ন মায়ের দিকে তাকিয়ে বলে, মা তুমি এখানে? মেঘা কই? ওকে আমি নাস্তা রেডি করতে বলেছি সেই কখন। অয়ন ঘড়ির দিকে তাকিয়ে দেখে দশটা ত্রিশ বাজে। তোমরা কি শুরু করেছো বলবে আমায়? অফিসে লেট হয়ে গেল আর এখন অব্দি নাস্তা এলো না। মেঘা কই আম্মা? শাশুড়ি আম্মা অয়নের সামনে থেকে সরে দাঁড়ালে অয়ন মেঘাকে সামনে ফ্লোরে ওভাবে পড়ে থাকতে দেখে এক প্রকার দৌড়ে ছুটে যায় মেঘার কাছে। এটা কি?
মেঘা, এটা কিভাবে হলো? মেঘা নিজেকে অয়নের থেকে দূরে সরিয়ে নিতে চাইলেও অয়নের শক্তির কাছে মেঘা হার মেনে যায়। হ্যাঁ, এমন করছো কেন তুমি মেঘা? আমার থেকে দূরে সরে যাচ্ছ কেন? মেঘার চোখের কোনায় জল দেখে অয়নের মাথায় রাগ উঠে যায়। আম্মা, তুমি ডাক্তারকে কল করনি? অয়ন সামনে তাকাতেই মেঘা অয়নের শরীরের উপর সেন্সলেস হয়ে পড়ে যায়। অয়ন মেঘাকে বেডের উপর শুইয়ে দেয়। ফোনটা খুঁজে দ্রুত ডাক্তার আঙ্কেলকে কল দেয় অয়ন। ডাক্তার আঙ্কেল অয়নকে শান্ত হতে বলে এবং উনি দ্রুত আসার চেষ্টা করছেন বলে অয়নকে জানান। অয়ন ফোনটা রেখে মেঘার পাশে গিয়ে বসে। মেঘার হাতটা নিজের কাছে নিয়ে তাকিয়ে থাকে মেঘার দিকে। নিজের হাত দিয়ে মেঘার হাতটা ধরে রাখে অয়ন। কিছু সময় পরে মেঘার হাতের উপর অয়নের চোখের বিন্দু পরিমাণ জল গড়িয়ে পড়ে। প্রিয় ভিউয়ার্স, গল্পটার দ্বিতীয় অংশ দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন। আর প্রথম অংশটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও আশরাফ এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।